মুখটা বন্ধ করবে কি করে আমাদের প্ল্যান সব রেডি আগামী ছাব্বিশে জানুয়ারি মাস্টার যখন বক্তব্য দিতে মঞ্চ উঠবে ঠিক তখনই রাকেশ তুই ফার্স্ট ফায়ার আর দ্বিতীয় কে এই ধর এত লেট করলে হয় ধরো জানো আমি অনেক খুশি এতদিন পর তোমার আব্বা আমাকে মেনে নিয়েছে আরে না না তোমাকে আমি বলেছিলাম না আমার আব্বার মতন মানুষই হয় না আমি আব্বার কাছে যখন যা চেয়েছি আব্বা আমাকে সব দিয়েছে আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি আচ্ছা তোমার আব্বা যদি আমাকে নাম এনে নিত তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে না কারণ আমি আমার আব্বাকে অনেক ভালোবাসি আর আব্বার অমাতায় আমি বিয়ে করতাম তুমি তোমার আব্বাকে খুব ভালোবাসো তাই না হ্যাঁ কারণ ছোটতে আমার মা মারা যায় আর ছোট থেকে আব্বা আমাকে অনেক ভালোবেসে মানুষ করেছে আমাকে কোনোদিনই মায়ের অভাব বুঝতে দেয়নি তাই আমি আমার আব্বাকে অনেক ভালোবাসি আমার জীবনের থেকেও বেশি এই নিন স্যার আর কিছু লাগবে স্যার নো থ্যাঙ্কস আর কিছু লাগবে না তাড়াতাড়ি খেয়ে নাও খাবার তোমাকে দেখতে চাইছে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে এখন না না আমি তোমাদের বাড়ি যাবো না কালকে ভালো ড্রেস পরে আচ্ছা ঠিক আছে তাই হবে আমি আব্বাকে ফোন করে বলে দিচ্ছি আব্বা সকাল সকাল ব্যাগ হাতে করি কোথায় যাচ্ছ আজ এই বাড়িতে প্রথম আমার হবু বৌমা আসছে তার জন্য বাজার করতে হবে না আরে না না তোমাকে যেতে হবে ব্যাগ দাও আমি যাচ্ছি না না তুই গোসল করে রেডি হয়ে নে আমি যাব আর আসবো ঠিক আছে আব্বা এই সাবধানে যেও। হোক রাস্তাঘাট দেখে পারো छः मीटर धूर गुधर

টনি ও কোনো লোক ছিল না যে কাকুকে মেরেছে ও একটা মেয়ে সে ছেলে হোক বা মেয়ে হোক তোকে আমি ছাড়বো আমি আমার আপন খুদের প্রতিশন্ন নই তোকে আমি ছাড়বো না টনি সরো তুই Duyacağım sen bak. Ya şu an ben ya bana bunu veri veriydi. Ne kadar başta da bunu. Acı <laughs> <laughs> duyuyor ne alma. Ne de yu, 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 yu. <laughs>

কালকে যে মেয়েটা আমার আব্বাকে ধাক্কা মেরেছে ওই মেয়েটাকে আপনি চেনেন কি করে সিনব বলো তোমার আব্বা হয়ে যখন ধাক্কা মেরে পালি যায় তখন মেয়েটাকে আমি পিছন থেকে দেখি সবরীরা কি কথা এত বড় বাজে আমার আব্বাকে ধাক্কা মেরে দিতে পালি গেল আর ওই মেয়েটি কেউ দেখেনি ভাই কালকে একটা মেয়ের কারণে এ বাচ্চার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই মেয়েটাকে আপনি চেনেন না না ও সুখ দেখেনি অনেক রাত হয়ে চি চলো বাড়ি চলো না আমি বাড়ি যাব না আমি এই বাজারের প্রত্যেককে জিজ্ঞেস করব আর ওই মেয়েটার খোঁজ লাগাবই ভাই তোদেরকে বসে আমার কিলা বলতে পারিস আজ পাঁচ দিন হয়ে গেল পাঁচ দিন হয়ে গেলে এখন মেয়েটাকে ধরতে পারিস ওই মেয়েটা যদি পুলিশের কাছে ভিডিওটা পাঠিয়ে কি হবে জানিস জানিস আজ থেকে তিন দিন আগে মেয়েটাকে ধরেই ফেলছিলাম কিন্তু মেয়েটা বাজারের দিকে চলে গেল তারপর থেকে আর ওকে খুঁজে পাচ্ছি না খুঁজে পাচ্ছিস না ও মানুষ পেট্রোল না জড়ি গেছে মেয়েটা এলাকাতে আছে যা খুঁজে বের কর ঠিক আছে বস দেখো আর ওর বাবাই সারা জীবন বেঁচে থাকে না যেটা হয়েছে ভুলে গিয়ে চলো না আমরা নতুন করে জীবন শুরু করি না আমি আমার আব্বার খুনের প্রতিশোধ না অপর্যন্ত পর্যন্ত আমি বিয়ের সাথে কিচ্ছু করবো না তো হতে পারে মেয়েটা নির্দোষ হয়তো ভুলবশত তোমার আব্বার সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চুপ করো খবরদার ওয়াসাপাড়ে কথা বলবো না দ্বিতীয়বার যদি এরকম কথা বলো না তোমার সঙ্গে চিরদের কার জন্য সম্পর্ক নষ্ট করে দেবো তুমি সবসময় এরকম মেজাজ নিয়ে কথা বলো কেন বলবো না কারণ বাপটা আমার মরেছে তোমার না বাবা মনে যে কতটা যন্ত্রণা সেটা আমি বুঝে আমি তাই আমাকে ডিসাইড করতে দাও আমি কি করবো আর করবো ধনি ধনি মেয়েটা এবার ধরা পড়ে যাবে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে তাড়াতাড়ি চল হ্যাঁ ঠিক আছে চল কি বাবা তুমি বসে কেন চলো আচ্ছা টাইম কটা ছিল সকাল সাত থেকে আটটা আচ্ছা তুমি কোথায় যাচ্ছ আমার খুব পানি টিস্টা পেয়েছে পানি খেয়ে আসি এই দু টেবিলে পানি বোতল আছে নাও খাও

কারণ যে দোকান থেকে তুমি এ ড্রেস নিয়েছ সেখানে